ডায়াবেটিস আমাদের একটা অতি পরিচিত একটা সমস্যা এবং বর্তমান সময় ডায়াবেটিস এমন একটা অবস্থা হয়ে গেছে, এটাকে আপনি মহামারীও বলতে পারেন, এমন একটা ভয়ঙ্কর অবস্থা। কারণ বয়স যখনই 40 প্লাস হয়ে যায় তখনই মূলত বেশিরভাগ বাংলাদেশির এই ডায়াবেটিসটা দেখা যায়। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ঔষধের মাত্র তিনটি ওষুধের ব্যাপারে কথা বলবো, হোমিওপ্যাথিক তিনটি ওষুধ, যে তিনটি ওষুধ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের ক্ষেত্রে বেশ ভালো সুনাম রয়েছে এবং অত্যন্ত ভালো কাজ করে এবং ডায়াবেটিক্স কন্ট্রোল করা, ডায়াবেটিসের লক্ষণগুলো স্বাভাবিক রাখার জন্য, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখার জন্য এই ওষুধগুলোর মানে বলা চলে যে জুড়ি মেলা ভার, খুবই সুন্দরভাবে রেজাল্ট আনে, খুব সুন্দরভাবে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ব্যাপক রকমের একটা সুনাম এখানে রয়েছে। তো এখানে আসলে যে ওষুধগুলোর ব্যাপারে কথা বলবো তার মধ্যে এক নম্বরে বলতে হয় সেটা হলো ইনসুলিন। হোমিওপ্যাথিতে আসলে ইনসুলিন নামক একটা ওষুধ রয়েছে। এই ইনসুলিন ওষুধটি নিয়মিত সেবন করলে বেশিরভাগ ডায়াবেটিক্সই দেখা যায় যে এটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকে এবং অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এগুলা সমাধান করে। ডায়াবেটিক্স আসলে হোমিওপ্যাথিতে সাধারণত চিকিৎসা হয় রোগী এবং রোগের লক্ষণ অনুযায়ী। সেক্ষেত্রে রোগের যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে কিন্তু একটা হলো যে আপনার প্রস্রাবের সাথে ক্ষয় বা সুগার যাওয়া, প্রস্রাবের সাথে যে সুগার বা শর্করা যে ক্ষয়টা যায়, এই ক্ষয়টা বন্ধ করার জন্য হোমিওপ্যাথিতে একটা ওষুধ নাম হলো এসিড ফস। এটা অত্যন্ত কার্যকরী ওষুধ, খুবই সুন্দরভাবে ডায়াবেটিক্সটা আপনার এই কন্ট্রোল করার জন্য এবং ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণ করার জন্য এটা ব্যাপক রকমের সুনাম রয়েছে এই এসিড ফসের। এবং পাশাপাশি যদি আপনার দেখা যায় যে ক্ষয়ের পাশাপাশি ঘন ঘন প্রস্রাব রয়েছে, স্মৃতিশক্তি কমে যাচ্ছে, মনে থাকতেছে না, ঘন ঘন ভুলে যাচ্ছে, এক্ষেত্রেও কিন্তু আসলে এসিড ফসের ব্যাপক রকমের একটা সুনাম রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে ডায়াবেটিক্সটা কন্ট্রোল করার জন্য। এছাড়াও আরো একটা মানে বলা চলে যে ডায়াবেটিক্সের একটা মহা অদ্বিতীয় একটা ওষুধ হোমিওপ্যাথির, সেটা হলো সিজিজিয়াম জাম্প। বিশেষ করে যাদের ঘন ঘন প্রস্রাব রয়েছে, প্রস্রাবের অতিরিক্ত প্রস্রাব, এই প্রস্রাবের সমস্যা সহ ডায়াবেটিক্স কন্ট্রোল করার জন্য সিজেজিয়াম জ্যাম্পকে বলা হয় ডায়াবেটিক্সের একটা টনিক ঔষধ, যেটা অত্যন্ত দুর্ধর্ষভাবে কাজ করে, খুবই ভালোভাবে রোগটা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করে। তবে এখানে কিছু বিষয় রয়েছে কিন্তু, যেটা আমি শুরুতেই বলেছি যে হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের চিকিৎসা হবে রোগীর শরীরের অবস্থা, রোগীর অনেকগুলো বিষয় খেয়াল রেখে তারপরে ওষুধ দিতে হয়। এক্ষেত্রে আর্সেনিক অ্যালব অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়, ন্যাট্রাম সালফ, ন্যাট্রাম ফস, এরকম বেশ কিছু বায়োকেমিক এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য বেশ ভালো সুনাম রয়েছে, খুব সুন্দরভাবে ওষুধগুলো ব্যবহৃত হয়। তবে ওষুধগুলো প্রয়োগ করার আগে অবশ্যই আপনার আগে রোগের ব্যাপারে, রোগীর কন্ডিশনটা, এগুলো ব্যাপারে আগে একটু জানা জরুরি। তো এই বিষয়গুলো জেনে বুঝে যদি ঠিকঠাক মতো ওষুধগুলো সেবন করা যায় তাহলে মোটামুটি আপনি নিশ্চয়ই থাকতে পারেন যে আপনার ডায়াবেটিক্সটা কন্ট্রোল করার জন্য খুব সুন্দরভাবে এদের একটা মানে যে কাজ, এই ওষুধগুলোর যে একটা রেজাল্ট, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে আয়ুর্বেদিতেও কিন্তু এটা বেশ কিছু ওষুধ রয়েছে। আয়ুর্বেদিক ওষুধগুলোর মধ্যে বলতে গেলে জম্বাদারিষ্ট একটা গুরুত্বপূর্ণ ওষুধ, মূলত আর ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য আয়ুর্বেদিকে আরো বেশ কিছু ওষুধ রয়েছে। তবে আমি আসলে আজকের ভিডিওতে আমি শুধু হোমিওপ্যাথির মধ্যেই বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথি যে ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো ডায়াবেটিক্সের সবচাইতে বেশি ব্যবহৃত ওষুধগুলোর মধ্যে একটি, এবং এই ওষুধগুলো কন্টিনিউ করলে অবশ্যই দেখা যাবে যে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন এবং আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করার যে কাজ সেটা খুব সুন্দরভাবে আপনি পেয়ে যাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন আর কোনো মতামত যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।